মঙ্গলবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন Tripura হিউম্যান রাইট কমিশনের চেয়ারপারসন এস সি দাস, মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, উনিশশো আটচল্লিশ সালে দশ ডিসেম্বর রাষ্ট্রসংঘ বিশ্ব মানবাধিকার দিবস ঘোষণা করেছেন, কিন্তু আনুষ্ঠানিকভাবে ভারতবর্ষে উনিশশো পঞ্চাশ সালে মানবাধিকার দিবস শুরু হয়েছে। তারপর থেকে এই দিনটি পালন করার মূল উদ্দেশ্য হল মানুষ যাতে তার মৌলিক অধিকার সম্পর্কে সঠিকভাবে অবগত হতে পারে।
পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এবং একে ধ্বংস করার জন্য কিছু কিছু যারা বিভেদকামী একটা শক্তি তারা সচেষ্ট রয়েছে। এরপরও আমি বলবো যে আমরা সবাই এদিকে নজর রাখবো যাতে কোনো অবস্থায় আমরা যে ঐক্যবদ্ধভাবে আছি সেই ঐক্যবদ্ধতা যেন থাকে। মাননীয় প্রধানমন্ত্রী এখানে বলার চেষ্টা হয়েছে, অন্য ফর্মে বলা হয়েছে, বসুধৈব কুটুম্বকম কথাটা বলা হয়েছে, কিন্তু আমাদের ভাষায় পলিটিক্যালি যদি বলি আমরা বলি সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাস আর তার প্রয়াস, অর্থাৎ সবাইকে নিয়ে আমাদের চলতে হবে, কাউকে হেয় করা চলবে না, কারোর রাইটসকে আমি দাবিয়ে দাবাবো দাবিয়ে দেব না। আমরা সবাই সবার জন্য, তবেই আমরা এই আজকের দিনে যে দিনে আমরা ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ডে পালন করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.